প্রত্যেক দিন সকালবেলায় মায়েদের বাচ্চাদের স্কুলের টিফিনে কি বানিয়ে দেওয়া যায় সেটা ভাবতে ভাবতেই অনেকটা সময় পেরিয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে সেই সকল সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। মাত্র 4 টাকার কলা আর 6 টাকার একটা ডিম দিয়ে একদম সহজে সস্তায় আর নামমাত্র 15 মিনিট সময় নিয়ে একটা দুর্দান্ত টিফিন রেসিপি শেয়ার করব। বিশ্বাস করো, খেতে এটা খুবই টেস্টি হয় আর বাচ্চাদেরও কিন্তু খুবই পছন্দ হবে। তো চলো ঝটপট দেখে নেবে ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে একটা কলা। তো আমি এখানে একটা সিঙ্গাপুরি কলা নিয়েছিলাম, তোমরা চাইলে কাঁঠালি বা মর্তমান কলা নিয়েও করতে পারো। একটা সিঙ্গাপুরি কলা নিয়ে খোসা ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিতে হবে প্রথমে। এইবার তার সঙ্গে একটা কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। যদি এখানে কলার পরিমাণটা বেশি করে নাও তাহলে কিন্তু ডিমের পরিমাণটাকে বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি একটা কলার জন্য একটা কাঁচা ডিম ভেঙে নিয়েছিলাম। এইবার একটা কাঁটা চামচ বা ম্যাশারের সাহায্যে কলাগুলোকে ভালো করে ম্যাশ করতে হবে, তারপরে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটা কলা আর একটা ডিম দিয়ে তোমরা কিন্তু এখানে একসঙ্গে অনেকগুলো টিফিন রেসিপি বানাতে পারবে। তার জন্য তোমরা এখানে অবশ্যই পরিমাণটা বুঝে অ্যাড করতে পারো। তো এখানে ডিমের সঙ্গে কলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এইবার অন্যদিকে একটা মিক্সিং জার নিতে হবে। এইবার এর মধ্যে এই সমস্ত মিশ্রণটাকে অ্যাড করতে হবে, মানে কলা আর ডিমের মিশ্রণটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তার সঙ্গে দিতে হবে স্বাদ মতন চিনি, 2 থেকে 3 টেবিল চামচ বা স্বাদ মতন চিনির পরিমাণটা অ্যাড করতে পারো। আর যদি একান্তই চিনি খেতে অপছন্দ হয় তাহলে কিন্তু এর পরিবর্তে সামান্য মধু অ্যাড করা যেতে পারে। তার সঙ্গে অ্যাড করেছিলাম 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। তো এবারে মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা ঘন ব্যাটার বানাতে হবে মিক্সিং জারের মধ্যে দিয়ে, তাহলে কিন্তু কলা আর ডিমটা খুব সুন্দর মতন ব্লেন্ড হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম দানাদার অংশ থাকবে না। মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নামিয়ে এইবার এর মধ্যে অ্যাড করেছিলাম 1 কাপ মতন ময়দা। তার সঙ্গে অ্যাড করতে হবে ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণ রেসিপি আটা দিয়েও করতে পারো। তো এখানে আমি টেস্টের জন্য সামান্য ময়দাটাকে অ্যাড করেছিলাম। তো আটা ময়দা মিশিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিক্স করতে হবে আর মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এর মধ্যে কোনো রকম কিছু না দিয়ে, মানে দুধ বা কিছু না দিয়ে সিম্পলভাবে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যেহেতু মিশ্রণটা একটু বেশি পাতলা রয়েছিল তার জন্য কিন্তু আটা ময়দা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আর কোনো রকম দুধ লাগেনি। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে এখানে সামান্য লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নিতে পারো। আর যখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন মিশ্রণটাকে একটুখানি সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে এরকম সমস্ত শর্টকাট টিফিন রেসিপি বা স্ন্যাক্স আইডিয়া তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি সময় নিয়ে ফেটিয়েও নিয়েছি। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। তোমাদের এখানে যদি ব্যাটারটা একটু বেশি টাইট বলে মনে হয় তাহলে সামান্য লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নিতে পারো। ব্যাস, এবার সব শেষে এর মধ্যে অ্যাড করেছিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এবার আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা এখানে একদম রেডি। তারপরে এই কেকগুলোকে বানিয়ে নেওয়ার জন্য, মানে প্যানকেকগুলোকে বানাবার জন্য একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। একদমই অল্প করে তেলটাকে ব্রাশ করো। তো এইবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মিশ্রণটা থেকে এরকম বড় টেবিল চামচ মেপে 1 টেবিল চামচ করে মিশ্রণ দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। প্রত্যেকটা প্যানকেক আমি এখানে এই চামচটা মেপে দিয়েছিলাম, এতে করে কিন্তু প্যানকেকগুলো প্রত্যেকটা একই রকম সাইজের হবে, দেখতেও সুন্দর লাগবে। যে কোনো চামচ অথবা মেজারমেন্ট কাপ মেপে তোমরা প্যানকেকগুলোকে দিতে পারো। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে জাস্ট কয়েক সেকেন্ড, মানে 30 থেকে 40 সেকেন্ড মতন ঢাকনা চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। ততক্ষণে প্যানকেকটা কিন্তু একটা সাইড বেশ ভালো মতন হয়ে যাবে, যেহেতু আমরা এখানে বেকিং পাউডারটা অ্যাড করেছিলাম। 30 থেকে 40 সেকেন্ড পরে দেখতেই পাচ্ছ প্যানকেকগুলো কতটা সুন্দর ফুলে ফেপে উঠেছে, একটা সুন্দর কিন্তু কালারও চলে এসেছে। এবার আমরা প্যানকেকগুলোকে একটুখানি উল্টে পাল্টে দুদিকটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একটা সাইডও ভেজে নিতে পারো। দেখতেই পেলে কত কম সময়ের মধ্যে কিন্তু একটা ব্যাচের প্যানকেক বানিয়ে নেওয়া হয়ে গেছে। এর পরেরগুলো আমরা একই রকম করে বানিয়ে নিচ্ছি। সকালবেলায় তাড়াহুড়োতে একদমই কম সময়ের মধ্যে অথচ হেলদি কোনো কিছু টিফিন বানাবার জন্য রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। শুধু চিনির পরিবর্তে সামান্য পরিমাণে মধু অ্যাড করে দেবে, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, যেমনি টেস্টি আর তেমনি হেলদি। বাচ্চাদের স্কুলের টিফিনে হোক অথবা সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে মুখরোচক কিছু খেতে মন চাইলে রেসিপিটা কিন্তু একদম চটজলদি বানাতে পারবে। তো চলো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখতে পারো। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।